আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Saifur three sixty care YouTube চ্যানেলে। বর্তমানে আছি আমি দক্ষিণ কোরিয়ার সিউল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
이스타항공에서 탑승 마감 안내 말씀드리겠습니다. 잠시 후 사 번 탑승구 한 시 사십 분 출발 예정인 이스타항공 이일칠 편 탑승을 마감하고 출발 예정입니다.
আমি দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় একটি এলাকা, মানে পরিচিত একটি পর্যটন এলাকা, এটা হচ্ছে জেজু আইল্যান্ড।
아직 탑승하지 않으신 손님께서는 속히 사 번, 사 번 탑승구로 오셔서 탑승해 주시기 바랍니다.
আমরা এখানে ভ্রমণ করব। আমরা এই ভ্রমণটা স্পন্সর করেছে আমাদের অরবিট ফ্লাই গ্লোবাল এজেন্সি।
잠시 후 이스타항공 이일칠 편 탑승 마감하고 출발하겠습니다.
বিশ্বস্ততার সাথে আপনাদের ফাইলগুলো কাজ করে ভিসার নাইনটি এইট পার্সেন্ট রেশিও রাখে এবং আপনাদেরকে একটা বিশ্বস্ত মাধ্যমের মাধ্যমে আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেয়।
현재 일 번 게이트 티웨이항공 칠일칠 편, 티웨이항공 칠일칠 편 탑승 중에 있습니다. 티웨이항공 이용하셔 제주 가시는 칠일칠 편 손님분들께서는 지금 속히 변경된 게이트 일 번, 일 번 게이트에서 탑승 맞춰주시기 바랍니다.
সো এখন আমি আছি এয়ারপোর্টে।
감사합니다.
সো আমরা অনেকেই জানি না যে অস্ট্রেলিয়ার যে কয়েকটা ভিসা সিস্টেম আছে, তার মধ্যে হচ্ছে আপনার যে ফোর এইট টু ভিসা যেটা, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না কি সিস্টেমে কীভাবে হয় না হয়।
대한항공에서 출발 지역 및 출발 시각 안내 말씀드리겠습니다. 두 시 십 분 출발 예정이던 대한항공 일일사이 편 제주행 항공기는 항공기 연결 관계로 두 시 이십 분, 두 시 이십 분경에 출발할 예정입니다.
তো এটা নিয়ে অনেকেই অনেক আলোচনা করতেছে, সেটা আমরা বুঝতে পারতেছি যে কোনভাবে আপনার প্রসেসিং করলে ভালো হবে এবং কার মাধ্যমে করালে ভালো হবে, সেটা অনেকেই বুঝতে পারতেছে, অনেকেই বুঝতে পারতেছে না।
두 시 십 분 출발 예정이던 대한항공 일일사이 편 제주행 항공기는 항공기 연결 관계로 두 시 이십 분, 두 시 이십 분경에 출발할 예정입니다.
এবং ফোর এইট টু ভিসাটা মূলত কী এবং কী কাজ করা হয় তাকে এর মাধ্যমে, সেটা আমরা জানি না।
불편을 끼쳐드려 죄송합니다.
সো অনেকেই বুঝতে পারে না এই সিস্টেমটা।
Your attention please, Korean Air flight one one four bound for Jeju will be delayed due to aircraft connection.
না বোঝার কারণে আমার যে YouTube channel Saifur three sixty কেয়ারে আমার রিসেন্টলি আপলোড করা অস্ট্রেলিয়ার ভিডিওটাতে অনেকেই কমেন্ট করেছে, ভাই সাব ক্লাস চারশো এর সম্পর্কে বলেন, Sub class double seven one এই সম্পর্কে বলেন, আবার চারশো সাত সাতাশ আছে সাব ক্লাস, তো এটা সম্পর্কে বলেন।
Your departure time is two twenty. Your departure time is two twenty. We are sorry for this inconvenience.
এবং অনেক কমেন্ট আসছে, আমি দেখতে পারতেছি এই মুহূর্তে ফোর এইট টু যে সাব ক্লাসটা আপনার টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা যেটা টিএসএসএস, শর্ট মাধ্যম হচ্ছে টিএসএস।
이스타항공에서 가드파이어 탑승 마감 안내 말씀드리겠습니다. 잠시 후,
সো এর মাধ্যমে অনেকে কিন্তু ফাইল জমা দিচ্ছে এবং আমার জানা মতে অনেকে এই প্রসেসিংয়ের মধ্যে আছে, কিন্তু ভিসা রেশিওটা কেমন আমাদের সবার জানা উচিত।
잠시 후 사 번 탑승구 한 시 사십 분 출발 예정인 이스타항공 이일칠 편 탑승을 마감하고 출발 예정입니다.
বা অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য যোগ্যতা মূলত হচ্ছে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য যে যোগ্যতাগুলা, এই যোগ্যতাগুলা কী কী, আপনি কি যেতে যেতে পারবেন বা পারবেন না, সে বিষয়ে আপনার জানা অত্যন্ত জরুরি।
아직 탑승하지 않으신 손님께서는 속히 사 번, 사 번 탑승구로 오셔서 탑승해 주시기 바랍니다. 잠시 후 이스타항공 이일칠 편 탑승 마감하고 출발하겠습니다.
সো আমি চিন্তা করলাম যে <clears throat> সাবক্লাস যে ফোর এইট টু আপনার স্কিল শর্টেজ যে ভিসা অর্থাৎ টিএসএস, এগুলা সম্পর্কে আলোচনা করি। এগুলার মেয়াদ সম্পর্কে আলোচনা করলে প্রথমেই বলতে হয় যে মেয়াদ কতদিনের আছে এবং আমরা কি করতে পারবো, এগুলাতে কোন কোন কাজ করতে পারবো এবং কে কে অ্যাপ্লাই করতে পারে, এগুলাও জানা অত্যন্ত জরুরি। তো আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হচ্ছে <clears throat> আমরা সাবক্লাস এই যে ফোর এইট টুতে আমরা যে কমেন্টগুলো পেয়েছি, এই মুহূর্তে কমেন্ট আমার সামনেই আছে। সো আমি বলতে গেলে সব কমেন্টের রিপ্লাই দিতে পারবো।
এটা হচ্ছে আপনার দুই বছর এবং চার বছর, চার বছর পর্যন্ত থাকে এবং পিআর এবং স্থায়ী হওয়া যায়। সেটা হচ্ছে মূল বিষয়। আপনারা যে দেশে ইউরোপে অথবা অস্ট্রেলিয়াতে বা আমেরিকাতে যান, তাদের মূল বিষয়টা দেখে যারা স্থায়ী হতে পারবেন কি না পারবেন না। তো এটা স্থায়ী হওয়া যায়, চার বছর বসবাস করার পরে আপনার অ্যাপ্লাই করতে পারবেন, সেটা হচ্ছে মেইন বিষয়। এবং যোগ্যতা সম্পর্কে হতে হবে আপনার ফোর এইট টু যে ভিসাটা আছে সেটা হচ্ছে আপনার স্পন্সর হতে হবে। স্পন্সর না থাকলে কিন্তু আপনার হবে না। আপনার বিভিন্ন কোম্পানির মাধ্যমে আপনি স্পন্সর করতে হবে এবং স্পন্সর না করলে হবে না। আপনার যে মূল যোগ্যতার মধ্যেই একটি হচ্ছে স্পন্সর থাকতে হবে। এবং পেশায় কাজ, আরেকজন কমেন্ট করেছে যে কোন কোন পেশায় কাজ করা, মনোনীত পেশায় কাজ করতে হবে। আপনি যেই কাজের জন্য আসবেন, যেই কাজের জন্য আপনি অস্ট্রেলিয়াতে মুভ করবেন, বুঝছেন তো, সেই কাজে আপনাকে থাকতে হবে। সেটা হচ্ছে আপনার বৈধ হওয়ার এবং আপনার অস্ট্রেলিয়াতে থাকার পিআর পাওয়ার, সেটা মূল যে শর্তগুলোর মধ্যে আপনাকে হচ্ছে যেই কাজে আসবেন সেই কাজে থাকতে হবে, স্কিল্ড ওয়ার্কার হতে হবে। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনার একদম না বললেই নয়, আপনাকে ইংলিশ ভাষা যোগ্যতা থাকতে হবে। মূলত আমরা ইংরেজি ভাষা যোগ্যতা না থাকলে আমরা কাজ করতে খুব অসুবিধা হয়ে থাকে। সো আপনাকে অবশ্যই ইংরেজি ভাষার যোগ্যতা থাকতে হবে। সো এটা হচ্ছে মূল বিষয়। হুম, এটা আমরা ইংরেজি ভাষায় যোগ্যতা অস্ট্রেলিয়াতে কয়েক তিনটা মাধ্যম, মূলত তিনটা মাধ্যমে আপনার অস্ট্রেলিয়ার যে ভাষা যোগ্যতা প্রমাণ হয়ে থাকে। যেমন হচ্ছে আপনার আইএলস, আইএলস দেওয়া হয় এবং টফেল, টফেলের মাধ্যমে দেওয়া হয়, এবং আরেকটি মাধ্যম আছে, সবগুলাতে এটা এলাও না, তারপরেও আমি বলি পিটিই, এটা মাঝে মধ্যে আপনার নর্মালি ইংলিশ স্কিলের জন্য দেওয়া হয়ে থাকে আর কি। তো আপনার টফেল আর ইংলিশটা আইএলস যেটা আছে সেটা থাকলে হচ্ছে আপনার অনেক মানে বেটার রেজাল্ট করতে পারবেন বা আপনার ভিসা হওয়ার ক্ষেত্রে আপনার খুবই গুরুত্ব বহন করবে। সেগুলো হচ্ছে আপনার যোগ্যতা। এখন ভিসার যে মেয়াদ থাকে, মেয়াদটা হচ্ছে দুই বছর, চার বছর বা এর বেশি হতে পারে যদি আপনি স্থায়ীভাবে কাজ করতে পারেন কন্টিনিউয়াসলি, তাহলে এর বেশি হতে পারে। এবং যেই যে ফাইল প্রসেসিংয়ের টাকা সম্পর্কে অনেকে আলোচনা করে থাকেন, আমরা আমরা রিসেন্টলি যে ভিডিওটা আপলোড করেছিলাম আমার যেই চ্যানেলে Saifur three sixty care YouTube চ্যানেলে, সো অবশ্যই দেখে নেবেন, আমার অস্ট্রেলিয়া সম্পর্কে ভিডিও আছে, সেখানে চেক করে নিতে পারেন যে আমি একটা অনলাইন থেকে প্রুফ সহ দেখিয়েছিলাম যে তিন হাজার অস্ট্রেলিয়ান ডলার যেটা আমরা বলি, যেমন অস্ট্রেলিয়া টাকায়, এবং আপনার পনেরোশো, এগুলো আমি উল্লেখ করেছিলাম। তো সেগুলা মিলিয়ে যদি আমরা বলি যে লিগালভাবে কত টাকা খরচ হয়, সেটা হচ্ছে আপনার অনলাইনের মাধ্যমে। আপনি যদি নিজে নিজে স্পন্সর খুঁজে বের করতে পারেন, সব এজেন্সিরা এরকমই করে, একটা এজেন্সি খুঁজে বের করে তারপরে আপনার ফাইল প্রসেসিং করে থাকে। তো যদি আপনি এর মধ্যে এই হিসাব করে থাকেন তাহলে হচ্ছে আপনার খুব অল্প টাকায় আপনি মুভ করতে পারবেন। কিন্তু যদি আপনি এজেন্সি বা আমাদের মাধ্যমে থার্ড পার্টির মাধ্যমে যদি আপনি কাজের যেই প্রসেসিংটা করে দেন করে থাকেন, তাহলে হচ্ছে আপনাকে মোটামুটি আমি একটা অ্যাভারেজ বলে দিই, যেমন ভিসার ক্যাটাগরি অনুযায়ী, যেমন হচ্ছে সাব ক্লাসের কিন্তু অনেক ক্যাটাগরি আছে, সাব ক্লাস ওয়ান এইট সিক্সও আছে, আপনার এমপ্লয়ি নমিনেটেড স্ক্যাম যেটা আছে সেটার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। এরকম সাব ক্লাস আছে সেভেন সেভেন ওয়ান মেডিকেলের যে ভিসা আছে বা ট্রানজিট ভিসা আছে, এগুলা হচ্ছে আপনার, সেগুলা যখন আপনি অ্যাপ্লাই করবেন সেগুলা বুঝে নেবেন আপনার নিজ দায়িত্বে। অনেকগুলো সাব ক্লাস সম্পর্কে আছে অস্ট্রেলিয়ার যে ক্যাটাগরি, ভিসা ক্যাটাগরি, সেগুলো আপনাকে জানতে হবে অবশ্যই, বাধ্য বাধ্যতামূলকভাবে জানতে হবে যদি আপনি অস্ট্রেলিয়া মুভ করার চিন্তা ভাবনা করে থাকেন। এবং জানার পরই আপনি অ্যাপ্লাই করার জন্য প্রসেসিং করবেন এবং বিভিন্ন এজেন্সির সাথে আলোচনা করবেন। এগুলো এজেন্সির সাথে জিজ্ঞেস করবেন যে সাব ক্লাস কী ভাই, এবং সাব ক্লাসের মাধ্যমে কী কী কাজ হয়ে থাকে, কোন কোন সাব ক্লাসে কোন কোন ধরনের কাজ হয়ে থাকে, সেটা অবশ্যই জানবেন। এবং আপনার যেই চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী আপনার কাজটা খুঁজে নেবেন। তাতে হবে কি, আপনি লিগেল হওয়ার ক্ষেত্রে অর্থাৎ পিআর পাওয়ার ক্ষেত্রে, পার্মানেন্ট রেসিডেন্স হওয়ার ক্ষেত্রে আপনার একটা মানে প্লাস পয়েন্ট আসবে আর কি। তো এগুলো জানা আপনার অত্যন্ত জরুরি। তো আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন এই সাব ক্লাস এই সাব ক্লাস সম্পর্কে বলেন। আমি আজকে যে সাব ক্লাস ফোর এইট টু অর্থাৎ চারশো বিরাশি যে সাব ক্লাস আছে সেটা সম্পর্কে আমি একটু যোগ্যতা সম্পর্কে এবং স্যালারি হচ্ছে আপনার ওখানে যেই সরকার কর্তৃক স্যালারি আপ ডাউন করে, বলতে আপ করে ডাউন করে না, প্রতি বছর বছর আপনার সেটা হচ্ছে বৃদ্ধি করে।
한국공항공사에서 안내 말씀드리겠습니다. 십삼 시 오십 분부터 김포공항 소방시설 점검을 실시할 예정이오니 고객님 분들께서는 동종이나 사이렌 발부가 되더라도 당황하지 마시기 바랍니다. 다시 한번 안내 말씀드리겠습니다.
সো আমি যেহেতু কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে এই ভিডিও তৈরি করছি, সো সে যেহেতু আপনার আমি এগুলো কালেক্ট করি নাই, গত বছরের স্যালারি অনুযায়ী আপনার স্ট্যান্ডার্ড একটা স্যালারি দেওয়া হবে হয়ে থাকে।
십삼 시 오십 분부터 김포공항 소방시설 점검을 시행할 예정이오니 고객 및 탑승직원 여러분께서는 동종이나 사이렌 발부되더라도 당황하지 마시기 바랍니다.
তো আপনার বিভিন্ন কাজ অনুযায়ী আপনার বিভিন্ন স্কিল অনুযায়ী স্যালারিগুলো হয়ে থাকে।
감사합니다.
তো আমি এখন এই স্যালারিগুলো উল্লেখ করতেছি না এবং কত টাকা দিতে হবে অস্ট্রেলিয়ার জন্য সেটা উল্লেখ করতেছি না। আপনার ভিসা ক্যাটাগরি অনুযায়ী আপনাকে বেশি টাকা দিতে হবে।
더 티항공에서 마지막 손님을 찾습니다.
কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে আপনাকে পাঁচ লাখে হতে পারে, কোনো ক্ষেত্রে দশ লাখে হতে পারে, কোনো ক্ষেত্রে পনেরো লাখ হতে পারে, সেটা হচ্ছে অন্য ভিন্ন বিষয় আপনার ভিসার ক্যাটাগরি অনুযায়ী।
티항공 칠일칠 편 제주로 출발하시는 정재신님, 정재신님, 정재신님께서는 지금 속기 일 번, 일 번 탑승구로 오시어 탑승 마쳐주시기 바랍니다.
সো এটা এখন স্পেসিফিক্যালি বলা যাচ্ছে না।
감사합니다.
সো আপনার যখন কন্ট্যাক্ট করবেন ভিসার ক্যাটাগরি নির্বাচন করে তারপরে কন্ট্যাক্ট করবার চেষ্টা করবেন। সো আজকের ভিডিও আমার এই পর্যন্ত, বেশি লম্বা না করে আমি শর্টভাবে ভিডিও তৈরি করলাম, যেহেতু আমি ট্যুরে যাচ্ছি এবং একটু বাইরে আছি, তো চিন্তা করলাম এই কমেন্টগুলোর রিপ্লাই দিয়ে দিই। তো ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার অরবিট ফ্লাই গ্লোবালের সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।